Hello, welcome সবাইকে Lesson2earn-এর ইউটিউব চ্যানেলে আপনাদেরকে সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদের সামনে আসলে অনেক দারুণ একটা টপিক নিয়ে চলে আসছি। এটা হচ্ছে যারা ফাইবারে কাজ করতেছেন তাদের জন্যই। আসলে এই ফাইবারে আমরা অনেক প্রতিদিনই আসলে অনেক সমস্যার কথা শুনি, বা কেউ কাজ পাচ্ছে না, বা কেউ গিগে ইমপ্রেশন হচ্ছে না, বা কেউ কিছুদিন কাজ পাচ্ছে কিছুদিন কাজ পাচ্ছে না, বা কাজ কম পাচ্ছেন, নতুন বায়ার পাচ্ছেন না, অনেক সমস্যার কথা শুনি। আসলে আমাদের ফাইবারে কাজ করতে গেলে পুরো একটা প্ল্যানিং সেট আপ দরকার একজন টপ সেলার হওয়ার জন্য। আসলে যারা টপ সেলার আছে বর্তমানে ফাইবারে, তাদেরকে যদি আমরা অনুসরণ করি এবং তারা যেভাবে কাজ করতেছে ওই প্ল্যান মতে যদি আমরা আগাই, তাহলে কিন্তু আমাদের বাংলাদেশে যারা নতুন ফাইবারে কাজ করতে চাচ্ছেন বা কাজ করতেছেন তাদের জন্য কিন্তু ইজি হয়ে যাবে একজন টপ সেলার হিসেবে আপনি পরিণত হতে। ঠিক আছে, আমি আপনাদের অনেকদিন রিসার্চ করে, কয়েকদিন রিসার্চ করে আমি আসলে এই প্ল্যানটা বের করেছি অনেক কষ্ট করে আপনাদের জন্য, যাতে ফাইবারে আমাদের বাংলাদেশ থেকে যারাই কাজ করতে চাচ্ছে তারা যাতে খুব সুন্দর প্ল্যানিং করে আগাতে পারে এই ইয়াটা। দেখেন, আমি আসলে একটা প্ল্যান রেডি করেছি আপনাদের সামনে। এই হচ্ছে এই প্ল্যানটা। একটা খুব সুন্দর করে আপনাদেরকে কিভাবে ফাইবারে কাজ করবেন, ঠিক আছে আপনি কাজ জানেন কিন্তু কাজ জেনে কিভাবে আগাবেন, পুরো একটা মার্কেটিং প্ল্যান, মানে একটা টপ সেলার যেভাবে কাজ করে ফাইবারে, কিন্তু শুধু কাজ করলে সে যে কাজ পায় এটা না, এ একটা খুব সুন্দর করে প্ল্যানিং করে কাজ করে কিন্তু কাজ পাচ্ছে না নিয়মিত। আর একজন টপ সেলার কিন্তু একটা অর্ডার দুইটা অর্ডার দিনে এরকম পায় না। তার দেখবেন যে এমন এমন সেলার দেখছি 100টা, 150টা, 130টা পর্যন্ত অর্ডার তার পেন্ডিং এ থাকে, মানে কাজ ডেলিভারি। তাহলে চিন্তা করছেন 150টা সেলার আর এক একটা গিগের লোয়েস্ট প্রাইস হচ্ছে $40, $30, $50 থেকে 90, $100 পর্যন্ত এমন এমন প্রাইস আছে। তো আমরা সাধারণত মাত্র $5 দিয়ে কাজ করতেছি, $5 কম। তাহলে ওই ইয়াতে আমরা কিভাবে আগাতে পারি ওই জিনিসটা নিয়ে আমি একটা প্ল্যান সাজাইছি, আপনাদেরকে সামনে দেখাচ্ছি আমি এটা। এখানে আপনারা দেখতে পাচ্ছেন এই যে প্রথমে আমি টপ সেলার এবং টপ marketing plan এটা নাম দিছি, ফাইবার টপ প্রোফাইল। এখানে যে ফাইবার টপ প্রোফাইলটা, আপনাদের যে প্রোফাইল, এই প্রোফাইলটা দিছি। এখানের মধ্যে আমি তিনটা অপশনে ভাগ করছি। হ্যাঁ, এখানে তিনটা অপশন হচ্ছে, আপনি তিনটা কাজ জানেন, তিনটা এক্সপেরিয়েন্স আছে আপনার, তিনটা এক্সপেরিয়েন্স থেকে আসলে আপনারা জানেন যে ফাইবারে 60টা গিগ নতুন অবস্থায় করা যায়, এরপরেও কিন্তু বেশি করা যায়, করা গেলেও 60টার থেকে বেশি নাই অবশ্য ফাইবারে। তাহলে এইগুলো হচ্ছে গিগ। তারপর এরপরে এর প্ল্যানিং এ আমি এখানে একটা ওয়েবসাইট দাঁড় করাইছি। ওয়েবসাইটের পরে এখানে নিচে দেখেন একটা মার্কেটিং প্ল্যান, বড় একটা মার্কেটিং প্ল্যান আছে, কিভাবে আমি অন্য মার্কেট থেকে পুরা এই যে ডাইরেক্ট আমার ফাইবারে আমার যে গিগগুলা রয়েছে এই গিগগুলাতে আমি কিভাবে নতুন বায়ার নিয়ে আসবো ওই প্ল্যানটা। তাহলে চলুন আমরা আমি আপনাদেরকে প্ল্যানটা বুঝিয়ে দিচ্ছি কিভাবে কিভাবে পুরা কাজটা করবেন। এখানে দেখেন, এখানে প্রথমে আপনার করতে হবে কি, একটা খুব সুন্দর একটা প্রোফাইল বানাইছেন। ফাইবারে প্রোফাইল বানানোর পরে আপনি আপনার গিগ আছে, আপনি মনে করেন এক্সপেরিয়েন্স তিনটা, আমি এখানে এক্সাম্পল দিচ্ছি তিনটা এক্সপেরিয়েন্সের। মানে আপনি মনে করেন একটা ভিডিও এডিটিংও জানেন আপনি, এরপরে বা ডিজিটাল মার্কেটিং এর মধ্যে প্রোফাইল ব্যাকলিং, আমি প্রোফাইল ব্যাকলিং এর কাজ করি, প্রোফাইল ব্যাকলিং জানেন মনে করেন, এরপর ইউটিউবের চ্যানেলের এক্সপার্ট আপনি। তাহলে তিনটা এক্সপেরিয়েন্স এরকম অনেকেরই আছে। গ্রাফিক্স ডিজাইনের উপরে তিনটা কাজে ওয়েব ডিজাইন করতে পারে কেউ, আবার কেউ গ্রাফিক্সে কার্ড ডিজাইন করতে পারে, এরকম অনেক এক্সপেরিয়েন্স থাকে। তাহলে আপনি তিনটা ক্যাটাগরিতে ভাগ করবেন এগুলাকে। এসইওর মধ্যেও কিন্তু দুই তিন প্রকার আছে, এসইও ওয়েবসাইট এসইও আছে, ট্রাফিক আনার একটা ইয়ে আছে, তারপর ভিজিটর, মানে এক এক ক্যাটাগরি আছে আর কি। তাহলে এখানে আমি তিনটা এক্সপেরিয়েন্স দিছি। এখানে দেখেন আপনারা, আমি এখানে একটা এক্সপেরিয়েন্স ভিতর তিনটা গিগ রাখছি। কিন্তু এই যে এখানে আমি 7 না, একটা দুইটা 3 4 5 6 7, এখানে 7টা গিগ দিছি আমি, মানে 7টা গিগই আমি তৈরি করব। তাহলে কিভাবে তৈরি করব আমি এটা? একটা এক্সপেরিয়েন্সের উপর ভিত্তি করে তিনটা গিগ বানাবো। মানে মনে করেন ডিজিটাল মার্কেটিং এ আমি গিগ বানাতে চাচ্ছি একটা এক্সপেরিয়েন্সের ভিতরে, তাহলে আমি তিনটা ক্যাটাগরিতে আমি গিগ বানাবো। একটা ক্যাটাগরি ধরলাম মনে করেন ওয়েব ট্রাফিক নিয়ে, আর একটা ক্যাটাগরি ধরলাম লিঙ্ক বিল্ডিং নিয়ে, তারপর আরেকটা ট্রাফিক ওই সেম কোয়ালিটি আপনি মনে করেন যে কাস্টমারে ওই আপনি বায়ারের সাথে যখন বায়ার রিকোয়েস্ট দিতে যাবেন, দেখতেছেন যে ওই কাজ পারেন কিন্তু আপনার গিগ রিলেটিভ হচ্ছে না, এরকমই আপনি তৈরি করতে পারবেন একটা গিগ। তাহলে একই এক্সপেরিয়েন্সের ভিতরে তিনটা ক্যাটাগরিতে আপনি একটা গিগ তৈরি করলেন। তাহলে এইভাবে আপনি মনে করেন আর একটা এক্সপেরিয়েন্স নিয়ে দুইটা গিগ তৈরি করলেন, আর একটা এক্সপেরিয়েন্স নিয়ে আর দুইটা গিগ তৈরি করলেন। এখানে তো 7টা, আপনারা পারলে দুইটা তিনটেও করতে পারেন, চারটাও করতে পারেন, এটা আপনাদের বিষয়, কিন্তু আমি 7টা গিগের উপরে আপনাদেরকে দেখাচ্ছি। এখন এরপরে কি করবেন? হ্যাঁ আচ্ছা, এখন এরপরে হচ্ছে আপনি এখন একটা ওই গিগের উপরে একটা ওয়েবসাইট বানাতে হবে আপনাকে, ওয়েবসাইট বানাতে হবে। ওই ওয়েবসাইটে আপনি কিন্তু আসলে আমি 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 যখন ওয়েবসাইট বানাতে বললাম না, আপনারা ভাববেন যে না ওইটা তো অনেক বড় একটা বিষয়। আসলে ওয়েবসাইট বানানো, একটা ফ্রি ব্লগ স্পট বানানো কোনো কাজে না। আপনি চাইলে ডোমেইন হোস্টিং নিতে পারেন, কিন্তু ডোমেইন হোস্টিং ছাড়া আপনি ফ্রিলি একটা ব্লগ স্পট খুব সুন্দর প্রফেশনালি একটা ব্লগ স্পট সাইট বানাতে পারবেন। তাহলে ওয়েবসাইটটা কেন বানাবেন আপনি? ওই এখন ফাইবারের নতুন নিয়ম হচ্ছে ফাইবারের পুরো গিগটাই আপনি একটা ওয়েবসাইটের মাধ্যমে মার্কেটিং করতে পারবেন। এটা কিন্তু ফাইবারের রোল অনুযায়ী দেওয়া আছে। আমি এর আগের একটা ভিডিও বানাইছিলাম, ভিডিও বানাতে আমি বানিয়ে লাস্টের দিকে আপনাদেরকে ওয়েবসাইটে কিভাবে ইয়ে করবেন এটা আমি কিন্তু দেখিয়ে দিছিলাম আপনাদেরকে। তাহলে আমরা কি করব, একটা ওয়েবসাইট যে বানাবো, ওয়েবসাইটে আমরা কি দেব? আমি যে তিনটা ক্যাটাগরিতে গিগ সেট করছি, এই তিনটা ক্যাটাগরিতে আমি তিনটা পেজ, এখানে তিনটা অপশন বানাবো। মানে এটা হচ্ছে www dot আমার একটা niche site dot com, মানে একটা ওয়েবসাইট আমার বানিয়ে একটা ডট কমে বানিয়ে এখানের মধ্যে তিনটা আমার হোম পেজ থাকবে একটা, তারপর গিগ মানে এক্সপেরিয়েন্স লেভেল একটার উপরে ভিত্তি করে একটা পেজ থাকবে, দুই নম্বর এক্সপেরিয়েন্সে একটা থাকবে, তিন নম্বর এক্সপেরিয়েন্সে পেজ থাকবে। আপনারা যদি কম বানান তাহলে দুইটা নিয়ে বানান, কোনো সমস্যা তো নাই। তারপর এখন হোমে কি করবেন, হোমে আমি আপনার প্রফেশনাল প্রোফাইলের প্রফেশনাল ভাবে কিন্তু প্রোফাইলটা সেট করতে হবে, মানে প্রোফাইলের ডেসক্রিপশন আপনি যে প্রফেশনালি কাজ করতেছেন ওটাই কিন্তু আপনাকে ওয়েবসাইটে দেখাতে হবে, হোমের ডেসক্রিপশনে দিতে হবে এবং আপনাকে বোঝাতে হবে আমার একটা কোম্পানি আছে, আমরা একটা টিম নিয়ে কাজ করি, এরকম খুব সুন্দর আপনার টিম ভিত্তিক একটা দুই একটা ছবি আপনাকে বানাতেই হবে। তাহলে আপনার একটা নিজ ভিত্তিক এরকম অনেকেই করতেছে, আমি পরে উদাহরণ নিয়ে আসতেছি আপনাদেরকে এগুলো এই ব্যাপারে। তাহলে দেখেন একটা স্টাইল ব্যাকগ্রাউন্ড, স্টাইল ব্যাকগ্রাউন্ড বলতে কি বুঝাইছি আমি এখানে, মানে আপনি যে একটা কোম্পানি আছে ওটা যে বুঝাবেন, আপনার একটা নিজ সাইটের ভিত্তিতে আপনার একটা কোম্পানি, এই যে নিজ সাইটের নাম দিচ্ছেন ওই নাম ভিত্তিতে একটা কোম্পানি আছে, ওইটা বায়ারকে বুঝাতে হবে। মানে এটা আপনি অনেক একটা বড় কি বড় বড় একটা মানুষ, মানে আপনাকে দেখে মনে হবে যে তার এই তো প্রফেশনালি কাজ করে, ওইটা বুঝাতে হবে আপনাকে। তাহলে এরপরে গিগ প্ল্যান ওয়ান, তাহলে একটা গিগের ভিতরে যে এক্সপেরিয়েন্সে আপনি কাজ করবেন ওই গিগের ডেসক্রিপশন, হেল্পফুল ডেসক্রিপশন দিতে হবে, যাতে উনি আপনার প্রতি বিশ্বাস জন্মায়, আপনার থেকে কিছু শিখে, এবং ওই যে গিগটা এক্সপেরিয়েন্স নিয়ে কাজ করবেন ওটা সম্পর্কে ভূমিকা পারেন, ওটা করলে আপনার গুগল সম্পর্কে সরি মানে এই যে গিগটা পাবেন ওটা সম্পর্কে বিস্তারিত, এটা মনে করেন ডিজাইন নিয়ে করতে, ডিজাইন নিয়ে আপনি এখানে এই পেজটাতে লেখালেখি করবেন, ওখানে ডিজাইন কেন হয়, ডিজাইন করলে কি হয়, কোন কোন কোম্পানির জন্য ডিজাইনটা প্রয়োজন। এখানে সুবিধা হয় কি, আপনি ফাইবারে ডেসক্রিপশন কিন্তু কপি করতেও পারবেন না, অনেক সমস্যা করে আমাদের ডেসক্রিপশনটা লিখতে হয়। এখানে এই ওয়েবসাইটের মধ্যে আপনি অনেক কিছু লিখতে পারবেন, যা ইচ্ছে তাই লিখতে পারবেন, কিন্তু হেল্পফুল হতে হবে তা ইনফরমেশন গুলা। তা পোর্টফোলিও দিতে হবে আপনাকে, ভালো ভালো পিকচার দিতে হবে, মানে আপনি কাজ করছেন এরকম স্ক্রিনশট দিতে হবে, তারপর ভিডিও তৈরি করবেন অবশ্যই অবশ্যই। এটা হচ্ছে আপনি প্রোফাইলে ফাইবারের প্রত্যেকটা গিগের পেছনে যদি আপনি নিজে যদি কথা বলে, আমার মতো যদি কথা বলে যদি ভিডিও বানান, এটাই কিন্তু হবে আপনি কি কাজ করতেছেন এটা যদি বুঝিয়ে দিতে পারেন ভিডিওর মাধ্যমে, 1 মিনিট ভিডিওর মাধ্যমে, এটাই হচ্ছে মেইন প্লাস পয়েন্ট। এরপর আছে টিম পিকচার। হ্যাঁ, আপনাকে কয়েকজন বন্ধু বান্ধব নিয়ে প্রফেশনালি একটা টিম পিকচার তৈরি করতে হবে, যে একটা অফিস নিয়ে 2 দিনের জন্য হলেও শুটিং করে তৈরি করতে পারবেন আপনি। এটা হচ্ছে আমি একটা এক্সট্রা একটা টিপস দিয়ে দিলাম। কিন্তু আপনি কিন্তু এমন একটা দিন আসবে এই কাজটা দিয়ে আপনি একজনে 10 জনকে দিয়ে কাজ করাতে পারবেন, তখন কিন্তু প্রফেশনাল হয়ে যাবেন। আপনাকে কিন্তু আগে থেকে প্রফেশনালি হবেন হিসাবে কাজ করে যেতে হবে, তাইলে গিয়ে আপনি টপ সেলার হতে পারবেন, কিন্তু এমনি হতে পারবেন না। তারপর অফিস ফিক্সার, মানে একটা যে অফিস আছে আপনার ওই নামে, ওয়েবসাইটের নামে যে অফিস আছে এবং অফিসিয়ালি যে কাজগুলো করবেন আপনি, ওটা বায়ারকে বুঝাতে হবে। তাহলে এখন কি করবেন, গিগ প্ল্যান 2, তাহলে গিয়ে সেম এই যে আপনি গিগটা 1টা সেট করবেন, সেম ইনফরমেশন গুলা হেল্পফুল ইনফরমেশন দিয়ে গিগ 2, সরি গিগ 2 মানে 2 নাম্বার পেজে আপনি ইনফরমেশন দিবেন, 3 নাম্বার পেজে ইনফরমেশন দিবেন, মানে পোস্ট একটাও করতে পারবেন, দুইটাও করতে পারবেন, তিনটাও করতে পারবেন। এখন আরেকটা বিষয় হচ্ছে এখানে মেন মূল প্রধান বিষয় হচ্ছে, আমি গত ভিডিওতে একটা ভিডিওতে আমি দেখাইছিলাম, এর আগের যে ফাইবার সম্পর্কে ভিডিও আছে এটা লাস্টে দেখাইছিলাম কিভাবে আপনি এখান থেকে ডাইরেক্ট ফাইবারে ওয়েবসাইট থেকে ফাইবারে ভিজিটর নিয়ে যাবেন। এটা কিভাবে অর্ডার নাও বা আপনার প্রোফাইল লিঙ্কটা দিবেন, আমিও এখানে উদাহরণস্বরূপ দেখিয়ে দেবো কিছুক্ষণ পরে। এখন আপনার আসতেছে আমি ওয়েবসাইট করব, ওয়েবসাইটে ভিজিটর পাবো কোথায়? এখন ওয়েবসাইটটা আপনাকে এসইও করতে হবে, ব্যাকলিংক তৈরি করতে হবে, এবং এমন কোন জায়গায় কিভাবে কিভাবে করবেন আপনি ওয়েবসাইট এসইও ব্যাকলিংক, এগুলো আমি দেখাই দেবো, কোনো সমস্যা নাই। এখন আপনাকে কিন্তু আর একটা কথা, অন পেজ এসইওর কথা, অন পেজ এসইও দিকে খেয়াল রাখতে হবে। অন পেজ এসইও বলতে বোঝায় আপনার যে ওয়েবসাইটের ভিতরে যে এসইও আছে, মানে ওয়েবসাইটটা খুব সুন্দর করে কাস্টমাইজ করতে হবে, রিলেটিভ ইনফরমেশন দিতে হবে। আর একজনে আপনি গুগল থেকে সার্চ করে ওই রিলেটিভ ইনফরমেশন সংগ্রহ করবেন এবং আরো ভালো ইনফরমেশন দিবেন, যাতে গুগলের চোখটা আপনার ওয়েবসাইটের উপর পড়ে এবং আপনার কেউ কিছু সার্চ দেওয়া মাত্র আপনার ওয়েবসাইটটা তাদের যাতে নজরে পড়ে। এবং চাইলে তারাই কিন্তু একটা কথা বিশ্বাস করেন কিনা জানি না, প্রত্যেকটা মানুষের, আমেরিকান বলেন, প্রত্যেকটা দেশের প্রত্যেকটা মানুষের সব সার্ভিসই কিন্তু দরকার, কিনা প্রজা সবাই কিন্তু সবকিছু জানে না। আমারও একটা সার্ভিস আপনার থেকে কিনতে হবে, আপনারও একটা সার্ভিস অন্য জায়গা থেকে কিনতে হবে যদি আপনার টাকা থাকে। আমরা বাংলাদেশের সবাই তো গরিব এলাকা, নিজের পকেটে টাকা থাকে না, কিভাবে করবো? আমরা যখন প্রফেশনাল হয়ে যাব তখন দেখা যাবে যে আমরা অন্যকে হায়ার করতেছি, তখন আমাদের লাগতেছে এরকম শত শত হাজার হাজার এরকম বায়ার আর সেলার লেনদেন করা হয়। তাহলে এখন অন পেজ এসইও তো বলতে আপনার ওয়েবসাইটটাকে এসইও করা, মানে আপনার ওই এমন আনকমন কিওয়ার্ড, টাইটেল, ডেসক্রিপশন খুব লুকিং ভালো করে অন পেজ এসইওটা করলেন। And off page SEO, off page SEO বলতে মানে আপনাকে ওয়েবসাইটটার ব্যাকলিংক তৈরি করতে হবে এমন এমন জায়গায় যেখানে ভিজিটর বেশি, আপনার এখানে ভিজিটর ঢুকে এবং ওইখান থেকে সরাসরি আপনার প্রোফাইলে চলে যেতে পারে, এখান থেকে ব্যাকলিংক হয়ে আপনার প্রোফাইলে কিন্তু চলে যাবে। কারণ অর্ডার যদি তারা যদি এই সম্পর্কে দিয়ে আপনার ওই জিনিসটা যদি লাগে, সেখান থেকে কিন্তু আপনার ওই ওয়েবসাইট থেকে কিন্তু আপনার ফাইবার প্রোফাইলে চলে যাবে। ওটাও আমি দেখিয়ে দেবো অবশ্য আপনাদেরকে কিভাবে চালু যাচ্ছে বা কাস্টমার একটা হাই টপ সেলার প্রোফাইল দেখিয়ে দেবো আপনাদেরকে উদাহরণ হিসেবে।
এখন আসতেছে দেখেন, এখন এখানে আমি লিখছি on page SEO high DAPA profile backlink. এখন আসতেছে হাই ডিএপিএ প্রোফাইল ব্যাকলিংক কি। এখন আপনার ওয়েবসাইট অ্যাড্রেসটা অন্যান্য বড় বড় ওয়েবসাইটে যেগুলার ডোমেন অথরিটি, পেজ অথরিটি অনেক হাই, ওখানে যখন আপনি 100টা 50টা ব্যাকলিংক তৈরি করবেন ওই ওয়েবসাইটটা, আপনার যে ওয়েবসাইটটা বানাবেন ব্লগ স্পট বলেন, ডোমেন হোস্টিং দিয়ে বানান, আর নিজে ফ্রি ব্লগ স্পট বানান, ওটা যদি ব্যাকলিংক করা হয় তাহলে কিন্তু গুগলে কিন্তু আপনার ওয়েবসাইটটার সাথে সাথে গুগলের সার্চে আপনার রিলেটিভ ইনফরমেশন যদি সার্চ দেওয়া হয় তাহলে কিন্তু আপনার র্যাঙ্কিং এ তুলবে, কারণ আপনার ওয়েবসাইটের অনেকগুলো প্রোফাইল ব্যাকলিংক আছে, আপনি এসইও করছেন এই জন্য। এখানে হাই ডিএপিএ প্রোফাইল ব্যাকলিংক, এটাও কিন্তু আমার এখানে ভিডিও আছে, আমি স্পষ্ট কাজ করে দেখিয়ে দিছি। আমার প্লে লিস্টে চেক করলে বুঝতে পারবেন এখানে একটা ভিডিও আছে কিভাবে হাই ডিএপিএ প্রোফাইল ব্যাকলিংক তৈরি করা, আমি কাস্টমারের কাজ করে প্রোফাইল ব্যাকলিংক তৈরি করে দেখিয়ে দিছি, তাহলে ওটাও আপনি ভিডিওটা দেখে নিতে পারবেন ওটা করে। এখন আসতেছে আপনি ওয়েবসাইটে ভিজিটর ঢুকাবেন কোথার থেকে। এখন আমি এখানে খুব সুন্দর করে 5টা উদাহরণ দিছি কিভাবে কিভাবে আপনি ভিজিটর গুলো ঢুকাবেন। এখন কোরা লাইফ টাইম ব্যাকলিংক, এই কোরা সাইটটা এখানে আছে, কোরা সাইটের life time backlink, daily social post check and find new buyer, আর একটা আছে কি এখানে ব্লগ এবং ফোরাম কমান্ড, তারপর join many social relative group, আর একটা আছে command with link relative social page post. তার এখন আমি আপনাদেরকে ওয়েব পেজে নিয়ে যাচ্ছি এই জিনিসটা দেখিয়ে দিতে। দেখেন আমি ফাইবার একটা, হ্যাঁ এই দেখেন একজন টপ সেলার প্রোফাইল, এটা 19,649টা রিভিউ উনি অর্জন করছে এবং অলওয়েজ অনলাইনে থাকে। চিন্তা করেন কিভাবে, আর অলরেডি অর্ডারও ঝুলতেছে, অনেক অর্ডার ঝুলতেছে তার। তাহলে কেন তার একটা 19,000 রিভিউ, মানে বলতে গেলে একটা এখানে ওনার চারটা ভিডিও, চারটা গিগ আছে অলরেডি তার। দেখেন প্রত্যেকটা গিগে কিন্তু ভিডিও আছে ওনার, ভিডিওতে উনি কিন্তু কাজটা করবে কিভাবে করবে এটা কিন্তু ভিডিওতে বলে দিছে, দেখছেন। এখন কাজ, তারপর এ দেখেন একটা প্রোফাইলে 472 অর্ডার, এই প্রোফাইলটাতে 1K, সবগুলা কিন্তু একই ক্যাটাগরির গিগ। এরপরে এখানে দেখা যাচ্ছে 13K, মানে 13,000 অর্ডার ওখানে, এটা কিন্তু বেস্ট সেলার হিসেবে আছে অলরেডি এখন। এখন এই যে উনি এত ভিজিটর কিভাবে আনে এবং এত ভিজিটর কিভাবে আনে, এই যে আমি আরেকটা আপনাদেরকে বুদ্ধি শিখিয়ে দিচ্ছি, যেগুলো টপ সেলার প্রোফাইল আছে, এই যে নামটা দেখতেছেন, এই নামটা কপি করে আপনারা গুগল প্রোফাইলে দিবেন, তখন সরি গুগল সার্চ ইঞ্জিনে দিবেন, তখন দেখবেন যে ওই নামটা কোন কোন জায়গায় শেয়ার করা আছে। আপনারা তখন নিজেই এইভাবে আপনার পোস্টটা, আপনার লিঙ্কটা শেয়ার করতে পারবেন, ওইভাবে আপনার ওয়েবসাইট লিঙ্কটা শেয়ার করবেন মাস্টলি। এখন দেখেন তার একটা, এই যে মার্কেটিং করছে, মার্কেটিংটা আমি দেখিয়ে দিচ্ছি। এই তার একটা ওয়েবসাইট আছে বড়, দেখেন কি সুন্দর একটা ওয়েবসাইট। এই ওয়েবসাইট থেকে এদিকে থেকে হাজার হাজার ভিজিটর নিয়ে যাচ্ছে তার ফাইবার প্রোফাইলে। এই দেখেন এখানে internet.com একটা ওয়েবসাইট, তার একটা ওয়েবসাইটে তিনি কমান্ড দিয়ে ব্যাকলিংক করছে। দেখেন কি সুন্দর করে তার ওই বিস্তারিত কথাগুলো লিখছে এখানে, বিস্তারিত লিখে উনি এই লিঙ্ক দিয়ে দিচ্ছে, খুব সুন্দর করে ব্যাকলিংক দিয়ে দিচ্ছে। এখন গুগলে সার্চ দিয়ে এই ওয়েবসাইটটা পেলো, পেলে এখানে ইনফরমেশন পড়তে পড়তে তার প্রোফাইলটা, তার ডেসক্রিপশন গুলো তার ভালো লাগছে। দেখেন ভালো, 2011 থেকে কিন্তু উনি ফাইবারে আছে এবং অনেক এখন তো হাই হয়ে গেছে। প্রফেশনাল নতুন একটু কষ্ট হবে, কিন্তু আপনার ওয়েবসাইট থাকলে অবশ্যই ওয়েবসাইটে যদি ভালো ইনফরমেশন থাকে তাহলে অবশ্যই ভিজিটর আপনাকে অর্ডার দিতে বাধ্য, কারণ আপনাকে প্রফেশনালি বিশ্বাস করে ফেলবে আপনি কি কাজ করেন, ওটা দিয়ে অবশ্যই আপনাকে অর্ডার দিবে। দেখেন, আচ্ছা দেখেন এখন এই যে ট্যাবটা, এই ট্যাবটা ওপেন করলে, মানে এই যে ব্যাকলিংকটা ওপেন করলে, মানে কোনো ওয়েবসাইট ভিজিটর এসে তার ইনফরমেশন গুলো ভালো লাগছে, আপনি এখানে কিন্তু ফাইবারে যায় নাই, কোনো নতুন বায়ার সাজে ফাইবারে যাবেও না। ও হাজার হাজার ভিজিটর এসে ব্লগ পড়ে, ফোরাম পড়ে, গুগল থেকে সার্চ ইঞ্জিনে যেটা শো করে ওটা পড়ে রিলেটিভ ইনফরমেশন, কিন্তু ফাইবারের জিনিস তো শো করবে না। সেজন্যই হচ্ছে আপনার একটা ওয়েবসাইট অবশ্যই দরকার। তাহলে আপনার ব্লগ কমান্ড অবশ্যই দরকার। এই যে ব্লগ কমান্ডের মধ্যে ব্যাকলিংক তৈরি করছে, এই যে আমি এখন ওই ট্যাবটা ওপেন করলে, এখন নিউ ট্যাবটা ওপেন করলে আপনার দেখেন এই সরাসরি ওনার প্রোফাইল চলে আসছে, দেখছেন? এখন এই যে প্রোফাইলটা চলে আসলো, সাথে সাথে কিন্তু কেন ঢুকলো, সে অর্ডার দিতে ঢুকলো, তাহলে অর্ডারটা সাথে সাথে দিয়ে চলে যাবে। বুঝতে পারছেন এখন কি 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 বলতেছি আমি? উনি তার ব্যাকলিংকটা কিভাবে তৈরি করছে এবং ভিজিটর কিভাবে আনতেছে, এরকম প্রতি সব সেকেন্ডে সেকেন্ডে হাজার হাজার মানুষ, শত শত মানুষ ওখানে কিন্তু ভিজিট করতেছে। এখন এটা গেল। এখন আপনাকে তৈরি করতে হবে প্রফেশনাল ওয়েবসাইট। দেখেন আমি একটা ফ্রি ওয়েবসাইট তৈরি করছি, আমি আমার গিকের ওয়েবসাইটটা দেখাচ্ছি না, এটা কিন্তু একদম ফ্রিলি আমি তৈরি করছি। দেখেন খুব সুন্দর করে কাস্টমাইজ করে তৈরি করছি, কিন্তু একদম ইজি। আমার এই ওয়েবসাইটটা তৈরি করতে বেশি থেকে আধা ঘন্টা সময় লাগছে, চিন্তা করবেন কিনা জানি না, আধা ঘন্টার ভিতরে পুরো আমি কমপ্লিট করে ফেলছি একদম প্রফেশনাল ভাবে ওয়েবসাইট। দেখেন rahulcbi.blogspot.com, এটা আপনারা ঢুকলেও বুঝতে পারবেন ওয়েবসাইটটা কিভাবে তৈরি করছি, কিন্তু আমি এখানে কাজ করতেছি না, এটা পরে করব। কি সুন্দর করে আমি অপশন বানাইছি, কতগুলো ক্যাটাগরি, এই দেখেন এখানে বিনোদন, লাইফস্টাইল, প্রযুক্তি, আউটসোর্সিং এর মধ্যে তিনটা রাখছি, রান্না বান্না, সাজ, প্রসাধনী, মার্কেট প্লেস, ক্রিকেট, ফুটবল, ভ্রমণ, হোটেল, এগুলো আপনারা ইচ্ছা মতো দিতে পারবেন। তাহলে আমি এই যদি এরকম যদি একটা ফ্রিলি ওয়েবসাইট, তো কোনো টাকা ছাড়া কোনো একটা ওয়েবসাইট তৈরি করতে পারি, এখন এই ওয়েবসাইটটাকে দরকার যে এটা কন্টেন্ট, ভালো কন্টেন্ট ঢুকানো এবং ভালো ভালো ইনফরমেশন ঢুকানো, এবং পুরো ওয়েবসাইটটাকে আমি সুন্দর করে তৈরি করে ব্যাকলিংক যখন তৈরি করবো তখন ওই আমার ওয়েবসাইটটা কিন্তু র্যাঙ্কিং হবে শিওর, ওখান থেকে ভিজিটর ঢুকবে। তারপরে এটা কিন্তু আমি অ্যাডসেন্সেও অ্যাপ্লাই করতে পারবো, এটা কিন্তু প্লাস পয়েন্ট। আপনি 6 মাস যখন একটা ব্লগ স্পটের ওয়েবসাইট পূর্ণ হয় তখন আপনি গুগল অ্যাডসেন্সে অ্যাপ্লাই করবেন, এখান থেকে অ্যাডসেন্স দিয়েও কিন্তু ইনকাম করতে পারবেন। আপনি যে এটা একদম কাজের নাই এটা কিন্তু বলতে পারবেন না, অ্যাডের মাধ্যমে ইনকাম করা যায়।
এখন আসতেছে আমি আরেকটা জিনিস দেখাই এখন। আচ্ছা, আমি এখানে আমি ওই প্ল্যানিংটাতে চাচ্ছি। এখন আপনাদেরকে দেখিয়ে দিলাম আমি ওই ওয়েবসাইটটা, তো ওয়েবসাইট কিরকম হবে এটা দেখিয়ে দিলাম। এখন কোরা লাইফ টাইম ব্যাকলিংক এটা কিরকম, তাহলে এটাও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। কোরা লাইফ টাইম ব্যাকলিংক বলতে একটা কোরা হচ্ছে একটা সোশ্যাল নেটওয়ার্ক, মানে সোশ্যাল সাইট, এটা হচ্ছে একটা প্রশ্ন উত্তর সাইট, মানে একজনে প্রশ্ন করে এখানে হাজার হাজার মানুষ এসে উত্তর দেয়, ইনফরমেশন খুব ভালো ভালো উত্তর দেয়। এখন উত্তরের পাশাপাশি একটা ব্যাকলিংক তৈরি করে দেবো, আর কিচ্ছু না। এ দেখেন একটা এখানে what are the common mistake that's seed funded startup founder make. আপনি এখানে কোরাতে আপনার রিলেটিভ ওই যে ব্যাকলিংক করবেন ওরকম কোয়েশ্চেন খুঁজবেন, ওরকম কিওয়ার্ড খুঁজে আপনি তৈরি করবেন। হাজার হাজার প্রশ্ন আছে এখানে, আপনি সহজে উত্তর একটা দিয়ে ব্যাকলিংক তৈরি করতে পারবেন। দেখেন এই আনসারটা 16,000 মানুষে ভিউ করছে। যদি এখানে একটা ব্যাকলিংক দিতে পারবেন তাহলে ব্যাকলিংকে ওই আপনার ওয়েবসাইটে চলে যাবে কাস্টমার ভিজিটর আরো ইনফরমেশন নেওয়ার জন্য। দেখেন এখানে ব্যাকলিংক করছে, দেখেন এই যে মানুষটা এখানে যে উত্তর দিল, এটা how to destroy your startup in 15 easy step. হ্যাঁ, এখানে উত্তর দিল, এখানে কতটা ব্যাকলিংক করছে দেখেন, এটাও ব্যাকলিংক, এটাও ব্যাকলিংক, তার ওয়েবসাইটের ব্যাকলিংক করছে কিন্তু, তারপর পেজের ব্যাকলিংক আর কি, এখানে একটা করছে ব্যাকলিংক। এখন দেখেন তার আনসারটা ভিউ হয়েছে কতজন, দেখেন ওটাও দেখতে পারবেন আপনি। এবার দেখেন তার আনসারটা এই যে এতগুলো ব্যাকলিংক করলো, এই যে এতগুলো ব্যাকলিংক 133K view হয়েছে, চিন্তা করেন এবার। এই যে খুব সুন্দর করে যে এই যে ইনফরমেশনটা দিল সে 133K আনসারটা ভিউ করছে এবং তার এই রিলেটিভ ব্যাকলিংক গুলাতে গিয়ে সে ঢুকছে। তাহলে এরকম 133K বলতে 1,33,000 মানুষ এখানে ঢুকছে এই পর্যন্ত তার আনসারটা শো হওয়ার জন্য। তাহলে আপনি এই যে এটা কিন্তু প্রতিদিন বাড়বে, প্রতিদিন বাড়বে। আমি যে এখন এই আনসারটা দেখলাম এটাও কিন্তু ভিউ। আমি চাইলে কিন্তু আরো ইনফরমেশন যদি দরকার তার এই ওয়েবসাইটে ঢুকে, তার ওয়েবসাইটে ঢুকে আমি ইনফরমেশন তার ওইখান থেকে যদি অর্ডার দিতে ইচ্ছা হয় আপনার ফাইবারে গিয়ে ঢুকবে কিন্তু যে কোনো কাস্টমার। তাহলে দেখেন আপনারাও এভাবে কোরা সম্পর্কে ঘাটাঘাটি করেন। কোরা সম্পর্কে কিন্তু আমার প্লে লিস্টে সেভ করা দুইটা ভিডিও আছে কিভাবে আপনি কোরা ব্যাকলিংক তৈরি করবেন, হ্যাঁ ওটাও কিন্তু দেখতে পারেন আপনি। এখন আসতেছে আপনাদের আমি আরেকটা জিনিস, daily social post check and find new buyer. এই ডেলি আপনাকে লিঙ্কডইন, ফেসবুক, টুইটার এগুলা কিন্তু চেক করতে হবে পোস্টগুলা, যারা যারা লুকিং মানে আপনার কাজগুলা চাচ্ছে ফাইন্ড নিউ বায়ার। তাহলে এরকমও আমার গত ভিডিওর আগের ভিডিও একটা ভিডিও আছে ফাইন্ড নিউ বায়ার উপলক্ষে কিভাবে আমি বায়ার খুঁজতেছি এবং ব্যাকলিংক তৈরি করে আসতেছি, বা ওখানে কিন্তু ব্যাকলিংক তৈরি করতে পারবো তখন ওয়েবসাইটের, আমার ওয়েবসাইটে কাস্টমার ঢুকাতে পারবো, তাকে সরাসরি ফাইবারে আমাকে ঢুকাতে হবে না। এখন দেখেন blog and forum command backlink. তাহলে আমি যে কোনো আমার রিলেটিভ গিগের কিওয়ার্ডগুলো গুগলে সার্চ দিয়ে দিয়ে ব্লগ অথবা ফোরামে কমান্ডের মাধ্যমে আমি আমার নিজের এই লিঙ্কটা দিয়ে, ওয়েবসাইট লিঙ্কটা দিয়ে ব্যাকলিংক তৈরি করতে পারবো। তারপর join many social relative group, আপনাকে একটা কাজ করতে হবে, এই ওয়েবসাইটটা আর কিওয়ার্ড নিয়ে ফেসবুকে বলেন, লিঙ্কডিনে বলেন, বিভিন্ন গ্রুপে, বড় বড় ইন্টারন্যাশনাল গ্রুপে জয়েন করতে হবে। আরেকটা কথা আপনি জানেন, এমনি শুধু ওই কিওয়ার্ড ছাড়া অন্য গ্রুপও জয়েন করতে পারেন, ইংলিশ ব্রিটিশ বিষয়ক। কোনো যদি কেউ কারো যদি আনসার এরকম দেখেন যে ওখানে আপনার কমান্ড দিয়ে আপনার ব্যাকলিংকটা করা যাবে, তখনই করতে যাবেন। কিন্তু অন্যভাবে যদি আপনি ব্যাকলিংক কিছু না লিখে যদি কমান্ড দিয়ে আসেন, তাহলে হবে কি এটা স্পামিং, এটাকে কিন্তু রিপোর্ট খাওয়ার সম্ভাবনা আছে। সেজন্য আপনারা সোশ্যাল গ্রুপগুলোতে কমান্ড করার সময় একটু দেখে শুনে চিন্তা করবেন, চিন্তা করে কমান্ড দিবেন। তারপর comment with link relative social page, কতগুলো সোশ্যাল পেজ আছে ইয়া করে, মানে পোস্ট দিয়ে তারা ডলার দিয়ে পোস্ট দিয়ে তাদের পোস্টগুলোকে ইয়া করে, পোস্ট করে। আর ওখানে অনেকে অনেকে কমান্ড করে, মানে কমপক্ষে 500-600 কমান্ড। ওখানেও কিন্তু আপনি একটা ভালো একটা কমান্ড দিয়ে আপনার ব্যাকলিংক, ওয়েবসাইট ব্যাকলিংকটা তৈরি করে দিতে পারবেন। তাহলে এই স্টেপটা অনুসরণ করলে আপনি আপনার একজন টপ সেলার হয়ে উঠতে পারবেন। এই ইয়াটা যদি অনুসরণ করেন এই সিস্টেম মতে, প্ল্যানিং মতে, এখনই আপনি এটা কিন্তু সেভ করে নিতে পারবেন আপনার। আচ্ছা, আশা করি আপনাদেরকে আমি বুঝাতে পেরেছি। দেখেন, আমি আবারও বলতেছি, এই প্ল্যান মতে যদি আপনি আপনার ফাইবার প্রোফাইলে, ফাইবার গিগগুলাতে যদি আপনি এই সুন্দর প্ল্যান মতে যদি ঢুকিয়ে ভিজিটর ঢুকাতে পারেন, তাহলে আপনি প্রফেশনাল হিসেবে তৈরি হতে পারবেন, আপনার একটা কোম্পানি হবে এবং আপনি অন্যকে দিয়ে কাজ করাতে পারবেন এবং আপনি হতে পারবেন একদিন একজন টপ সেলার, ফাইবারের একজন টপ সেলার। আর পিছনে ফিরে তাকাতে হবে না। আর আমি আশা করতেছি আমি এখানে সবগুলাই আপনাদেরকে বুঝাতে পেরেছি, তবু কোনো জায়গায় কিন্তু মিসিং থাকতে পারে। এখন আপনাদেরকে আমাকে বলতে হবে কোন, আমি যে এতক্ষণ আপনাদেরকে বুঝালাম, প্ল্যানিংটা দিলাম, ওখানে কোন জিনিসটা আপনাকে সারপ্রাইজিং করছে, which result was most surprising to you. আরেকটা হচ্ছে আপনার কোনো কোয়েশ্চন আছে কিনা, অবশ্যই আপনি আপনার মতামত কমেন্টে জানাতে ভুলবেন না, কারণ আপনি যতই কমেন্টে জানাবেন আমি অবশ্যই আনসার দিতে চেষ্টা করবো এবং আনসার দিব শিওর। আর আপনার এতক্ষণ যে আমি স্টেপটা দেখিয়ে দিলাম, এটা যদি প্র্যাকটিক্যালি আপনাদেরকে দেখাতে যাই কিন্তু অনেক সময়ের ব্যাপার, তবু আমি চেষ্টা করব আপনারা যদি কমেন্টে সাই দেন, আপনাদের যদি ওইভাবে আগাতে ইচ্ছে হয়, আমি যেভাবে আগাচ্ছি, আপনার আমার একটা ওয়েবসাইট তৈরি করব, আশা করতেছি কিছুদিনের মধ্যে আবার একটা ওয়েবসাইটের প্রফেশনালি কাজ শুরু করব। এই ঠিক প্ল্যানটার মধ্যে প্ল্যান তৈরি করতাম, কিন্তু তো আমি তো ওইভাবে ওই সাইটটা সম্পর্কে আমি তো ওভাবে আপনাদের মতো আগাই না, আপনাদের মতো আমিও এখন নিউ প্ল্যানটা রেডি করলাম মাত্র। তাহলে আপনাদের সাথে আগাবো অবশ্যই, যদি আপনারা কমেন্টে জানান যে হ্যাঁ ভাইয়া আপনি যেগুলা করবেন, যে ওয়েবসাইটটা বানাবেন ওটার ভিডিও সহ আমাদেরকে দিবেন, তাহলে আপনার সাথে সাথে আমরাও আগাতে পারবো, একজন প্রফেশনাল হয়ে উঠতে পারবো। তাহলে অবশ্যই কমেন্ট করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর পরবর্তী ফাইবার ভিডিওর জন্য অপেক্ষা করেন। এই জানিয়ে আপনাদের সামনে থেকে আমি বিদায় নিচ্ছি। রাহুল।